সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যারা গ্রামীণ সিম ইউজ করেন আপনারা কিন্তু অনেক সময় এমবি ভরেন, ঠিক আছে? তো আপনারা জানেন না যে কীভাবে এমবিগুলো চেক করতে হয়। অর্থাৎ আপনারা অনেকক্ষণ ইউজ করতেছেন এমবি, মানে বোর এমবি ভরে অনেকক্ষণ ইউজ করছেন, এখন কত এমবি চেক করবেন ওইটা জানেন না, মানে অর্থাৎ কোডটা জানেন না আর কি এমবি কীভাবে চেক করে গ্রামীণ সিমের। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিব যে কীভাবে আপনারা গ্রামীণ সিমের এমবি চেক করবেন খুব সহজে। তো শুরুতে আপনারা আপনাদের ডায়াল প্যাডে চলে আসবেন, মোবাইলের ডায়াল প্যাডে চলে আসবেন। এখানে এসে আপনারা সিম্পলি লিখবেন, দেখেন আমি ভালো করে লক্ষ্য করেন, আমি লিখতেছি স্টার ফাইভ সিক্স সিক্স আবার স্টার, তারপরে দিবেন ওয়ান জিরো হ্যাশ। তো দেখেন ভালো করে আবার দেখে নেন, star five double six star one zero hash, ঠিক আছে? এটা লিখে আপনারা আপনাদের গ্রামীণ সিমের এখানে ডায়াল প্যাডে ক্লিক করে দিবেন, অর্থাৎ গ্রামীণ সিমের এখানে ক্লিক করে দিবেন আর কি। তো ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, এখানে ইউএস এসডি কোড দেখেন চলে আসছে। লোডিং হওয়ার পরে এখানে আমার এমবি শেষ হয়ে গেছে, এই জন্য এখানে দেখেন এখানে লেখা আছে you have remaining zero M B, অর্থাৎ আমার সিমে এমবি নাই এই জন্য জিরো এমবি বলতেছে এখানে। তারপর দেখেন এখানে যদি আপনার এখানে পাশে লেখা আছে যদি পঁচিশ মিনিট উনিশ টাকা দিয়ে নিতে চান চব্বিশ ঘন্টার জন্য, তাহলে ওয়ান প্রেস করতে, আপনার যদি ব্যালেন্স থাকে তাহলে আপনারা নিতে পারেন এই মিনিটগুলো, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের এমবিগুলো চেক করতে পারবেন। অর্থাৎ আপনাদের এখানে যদি এমবি থাকে পাশে এমবির মেয়াদ কয়দিন ওইটাও লেখা থাকবে, ঠিক আছে? আপনারা আপনাদের ডেট অনুযায়ী কতদিন জন্য এমবিগুলো নিচ্ছেন ওগুলো এখানে দেখতে পারবেন খুব সহজে। তো এবার এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে খুব সহজে খুবই তাড়াতাড়ি আপনাদেরকে সলিউশন দেওয়া হয় বিভিন্ন ধরনের সমস্যার, বিভিন্ন ধরনের কোডের, অর্থাৎ সব কিছু, ঠিক আছে? তো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিও আপনাদের সামনে সবার আগে চলে আসে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।